আমাদের প্রিয় ব্যক্তিত্ব মুশফিকুল ফজল আনসারের কাছ থেকে তার অভিব্যক্তি শুনবো অভিব্যক্তি ব্যক্ত করবেন অভিজ্ঞতা ব্যক্ত করবেন প্রিয় সাংবাদিক প্রিয় ব্যক্তিত্ব মুশফিকুল ফজল আনসারি সম্মানিত সভাপতি বিধব্ধ সাংবাদিক

কবি নজরুলের বিদ্রোহের কবি বিদ্রোহের কবি নজরুলের পক্ষগুলো উচ্চারণ করছিলেন ঠিক সেই মুহূর্তে আমি স্থির করলাম যে আমিও যদি আমাদের জাতীয় কবি আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুলের ভাষায় যদি আমি আমি বলতে ইচ্ছে করে আমি নৃত্য পাগল ছন্দ আমি আপনার তালে বেঁচে যাই আমি মন্ত্র জীবন আনন্দ এই মুক্ত পরিবেশে আপনাদের সামনে এসে যখন আমি এরকম একটি ভক্তি পঙ্ক্তি উচ্চারণ করবার জন্য মনস্থির করেছি ঠিক সেই মুহূর্তে আমার সামনে ভেসে উঠেছে অসংখ্য গুলিবিদ্ধ লাশের ছিন্ন অসংখ্য মানুষের গুম খুনের আহাজারি পরিবারের আহাজারি তখন আমার আবার বলতে ইচ্ছে করছে মহাপিত্রান্ত আমি সেই দিন অবশান্ত চলে উৎপীড়িতের চন্দন রোল মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যার চেতনা ছিল বাংলাদেশ একটি বৈষম্য রাষ্ট্র থাকবে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে আমাদের অধিকার আমরা ফিরে পাবো সেই বাংলাদেশকে কিভাবে এই সরকার পরবর্তী বছর যেভাবে মানুষকে আস্তে পৃষ্ঠে বেঁধে রেখেছিল মানুষের অধিকারগুলোকে মানুষের বেঁচে থাকা অধিকারগুলোকে সেটি আর বলার অপেক্ষা রাখে না আমি এই দিকে যাব না সেটি চর্বিত চর্ম হবে কারণ আপনারাই সবচেয়ে বেশি ভুক্তভোগী অনেকে বলছিলেন যে আমরা যারা বাইরে থেকে কাজ করার সুযোগ হয়েছে আমি কালকেও বলেছি যে আমরা কিন্তু একটা সুবিধাজনক স্থান থেকে কথা বলেছি অর্থাৎ আমার ব্যক্তিগত নিরাপত্তাটা কিন্তু সেখানে হুমকির মধ্যে ছিল না যদিও আমাদের পরিবারের হুমকির মধ্যে ছিল আমি পরিবারের বিষয়টি সামনে আনতে চাই না কিন্তু আপনারা যারা প্রত্যেকে বাংলাদেশে থাকা এবং বাংলাদেশের থেকে মুক্ত মতের চর্চা করা এটি ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ সবচেয়ে বড় বিরক্ত এই বীরত্ব যারা দেখিয়েছে তারাই বীরশ্রেষ্ঠ আমি মনে করি এবং এই বীরত্ব দেখা দেখিয়ে যাদের তাজা রক্তে রঞ্জিত হয়েছে তারাই হচ্ছে সবচেয়ে বড় বীর শ্রেষ্ঠ এবং তারা তাদের আজকের এই দিনে তাদের জন্য আমি মহারাজ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শহীদ জাতি মর্যাদা দান করেন সেই প্রার্থনা করছি বাংলাদেশের 15 বছরের যে শাসন 15 বছরের যে শাসন এটি কিন্তু একদিনে দিনে অর্জিত হয়নি এই যে অর্জন এটি একটি দীর্ঘ সংগ্রামের ফসল বাংলাদেশে অসংখ্য মানুষ গুম হয়েছে খুন হয়েছে রাতে রাতারে তুলে নেওয়া হয়েছে এবং বাংলাদেশের মানুষকে প্রতিনিয়ত একটি ভয়ের মধ্যে সংস্কৃতি চালু করা হয়েছিল মানুষ এই বুঝি আমাকে এই আমাকে তুলে নিয়ে যাবে এই বুঝি হয়তো আমাকে ইলিয়াসাদের ভাগ্য বরণ করতে হতে পারে এরকম একটি প্রীতিকর পরিস্থিতির মধ্য দিয়ে প্রতিটি মানুষকে জীবনযাপন করতে হয়েছে কিন্তু সব সফলতা যেটি সেটি আমাদেরকে অত্যন্ত শ্রদ্ধা চোখে দেখতে হবে সহন করতে হবে প্রায় হাজারের ছাত্র যাদের বিরুদ্ধে যারা কোনো রাজনৈতিক দলের কর্মী নয় কেমন তারা চেয়েছিল একটি সাধারণ অধিকার এই অধিকার চাইতে গিয়ে শেখ হাসিনার যে দেখা মাত্র গুলির নির্দেশ দিয়ে এক হাজারেরও বেশি ছাত্রের জীবন কেড়ে নেওয়া হয়েছে আমরা হয়তো সেখানে এখন হয়তো আনন্দ উল্লাস করছি আমরা হয়তো তৃপ্তি প্রকাশ করছি কিন্তু একবার ভাবুন পরিবারের কথা যে চার গেছে সে জানে সে কি সে এখন তার মা অপেক্ষা করছে এই বুঝি তার ছেলে ফিরবে স্ত্রী হয়তো অপেক্ষা করছে তার স্বামীকে ফিরে পাবে তার অবসন্তানটিকে সে সান্তনা দেওয়ার চেষ্টা করছে মিথ্যা

আমাদের সঙ্গী আব্দুল্লাহ ভাই আপনাদের ভাই অনেকে বলেছে ইলিয়াস খান যে তারা এই এই লোকজন এই আমাদের আমরা এখন যদি বলি মনে করি যে আমাদের সবকিছু উৎচিত হয়েছে সেটা কিন্তু কাপলে চলবে না এখন এই সৈনিকাদের প্রত্যেক তারা বিভিন্ন জায়গা তারা ঘাটি মেরে বসে আছে আর বসে আছে বলে শেখ হাসিনা বক্তব্য এই বক্তব্য প্রচার করার সাহস পায় যে সে নাকি খুব কাছাকাছি আছে খুব তাড়াতাড়ি চলে আসবে আমি বিশ্বাস করি বাংলাদেশের মানুষও তাই চায় তুমি খুব তাড়াতাড়ি আমাকে জনবিহিতার মুখোমুখি বাংলা করতে চায় আমি বাংলাদেশের মানুষের সৌভাগ্য আমি বলবো যে বাংলাদেশের বর্তমান সরকার পরিচালনার দায়িত্ব পেয়েছেন একজন নবেল বিজয়ী অর্থনীতি যার নামের পরিচয়ে আমরা নিজেরাও কিন্তু বিশ্ব সভায় আলোচিত হয়েছি দুটি উদাহরণ দিতে পারি যখন প্রফেসর মোহাম্মদ নুস তিনি আপনারা জানেন ইউনাইটেড নেশন একজন গ্লোবাল অ্যাম্বাসেডর ছিলেন তিনি যখন আজকে তিনি এই সময়ে তিনি জাতিসংঘের সাধারণ অধিবেশনে যাবেন সরকার প্রধান হিসেবে কিন্তু জাতিসংঘের প্রতিটি অধিবেশনে তিনি একজন এক্সপার্ট রেসপেক্টেড মানুষ হিসেবে তিনি বহুবার অংশগ্রহণ করেছেন একটি অনুষ্ঠান থেকে আমি যখন দেখলাম যে তার এক অনুষ্ঠানে তিনি বক্তৃতা করছিলেন আমি সেখানে উপস্থিত ছিলাম আমার পাশেই ছিলেন একটি বয়স্ক দুজন ভদ্র মহিলা দুজন মানুষ একজন ভদ্র মহিলা একজন ভদ্র তারা প্রায় সত্তর বয়স্ক অবশ্যই তারা মানুষ প্রফেসর বক্তৃতা রাখছিলেন তখন থেকে ওই দুইজন মানুষের চোখ দিয়ে টোল টোল করে পানি পড়ছে আমার মনে হচ্ছিল যে প্রফেসর থাকছেন এটা কিন্তু কান্নার কোনো বিষয় নয় কিন্তু তারা কাঁদছে আমি জিজ্ঞেস করলাম শেষে যে আপনারা কাঁদছিলেন কেন প্রফেসর ইন্দু যখন বক্তৃতা করছিলেন উনি বলেন যে উই ক্যান বি প্রফেসর ইন্দু স্পিকিং ইন অফ আস আমরা কাঁদছি যে প্রফেসর ইন্দু বক্তব্য ব্যাংকার অফ

রবীন্দ্রনাথের একটি কথা আছে তোমার পতাকা যাহারে দাও তাহারে পরিবার আপনারা যে যে দায়িত্বটুকু পেয়েছেন এই দায়িত্বটুকু কিন্তু এদেশের শ্রমিক কৃষক মেহনতি মানুষ ছাত্র জনতার একটি আমারও দায়ী প্রত্যেকটি উপদেষ্টা পরিষদের সদস্যকে এটি খেয়াল রাখতে হবে এই আমানতদারির খেয়াল যাতে না হয় শহীদ কৃষ্ণের দোষটা কোন ধরনের আচরণে আপনাদের মধ্যে যাতে মিশে যেতে না হয় ফেসিস্টদের সঙ্গে স্বৈরাচারের সঙ্গে আপোষ করে বাংলাদেশে মানুষের অধিকার প্রতিষ্ঠা করা অসম্ভব সুতরাং আমার এটিও মনে রাখতে হবে যে এখানে কার অংশগ্রহণ বেশি ছিল কার অংশগ্রহণ কম ছিল এই বিভেদে না যে বাংলাদেশে এখন সবচেয়ে বড় সরকার প্রয়োজন শেখাতে কি জাতীয় ঐক্য এই ইউনিটি ধ্বংস করবার জন্য প্রতিবেশী দেশ থেকে এই মহিলা কি বসে এবং তার দশজন বসে নানা ধরনের চক্রান্ত সহযোগিতা করছে আমি বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে এবং বাংলাদেশের ছাত্র জনতাকে যারা এই আন্দোলনকে মসিলে মকসুলে পৌঁছে দিয়েছে তাদের প্রতি আমার অনুরোধ করব ইউনিটিকে নষ্ট করা যাবে না এবং কোন এই সোসাইটিকে আমরা যে পরিবর্তন যে বৈষম্যের দ্বন্দ্ব রাখা যাবে না বৈষম্য মুক্ত বাংলাদেশ করতে হবে আমাদের আচরণগত পরিবর্তন দরকার একটি দেশে পরিবর্তন তখনই সম্ভব যখন আপনি আচরণগত পরিবর্তন করতে পারবেন আপনার নিজের পরিচয়ে পরিচিত হতে হবে আমি অমুক ভাইয়ের লোক অমুক ভাই আপনাকে সালাম দিয়েছে অমুক ভাই দেখা করতে বলেছে এইসব সংস্কৃতি আমার আপনাদেরকে পেছনে পেলে নিজের আইডেন্টি নিয়ে আমি কি এবং আমি কি করতে পারি সেটা কি সামনে যেতে হবে এবং এই যে ফুল দেওয়ার যে একটা প্রবণতা আমি আসলে কাউকে হার্ট করতে চাই তবে এটাও খুব ভালো লক্ষণ নয় যে পরিবর্তনের কথা আমরা চাইছি যেই পরিবর্তনের কথা সাধনা করছি যে আমি একটা ফুল দিয়ে আমি একটা সোশ্যাল মিডিয়া পেটি দিয়ে দিলাম কিন্তু ভাবতে হবে এই সোশ্যাল মিডিয়া দেখছে আবু সাইদের মা হয়তো এই সোশ্যাল মিডিয়া কি হয়তো দেখছে রেসিডেনশিয়াল মডেলের সেই অনুন ছাত্রটির মা তখন তার মনের কি আকুতি হতে পারে সেটি আপনাদেরকে বিবেচনায় রাখতে হবে সুতরাং আবেগের বসে ছকের বসে আমরা কিন্তু আমাদের বিবেক আমরা আমাদের এই যে সহানুভূতি সেটাকে আমরা যাতে আপনাদেরকে মনে রাখতে হবে আজকে আমি বাংলাদেশের মিডিয়া যে অবস্থা দেখছি যে বাংলাদেশে তারা খুবই এই মুহূর্তে মনে হচ্ছে যে খুব স্বাধীনতা তারা এনজয় করছে এবং তারা অনেকেই দেখেছি যে খুব রাতারাতি সোশ্যাল মিডিয়ার কথা বলছি সবাই নয় তাদের খোলস বদলে ফেলেছে তবে আমি পজিটিভলি ভাবে নিতে চাই আমি কোন মিডিয়ার বন্ধের বিপক্ষে নই কারণ মুক্তমতে বিশ্বাস করি আমি চাই প্রতিটি মিডিয়া ইলেকট্রনিক হোক অথবা প্রিন্ট হোক তারা তাদের মহিমায় প্রতিষ্ঠিত হবে পেশাদারিত্বের ভিত্তিতে যে সমস্ত নুটেরা। যে সমস্ত দুর্নীতিবাজদেরকে শেখ হাসিনা এই মিডিয়াগুলো লাইসেন্স দিয়েছে এই মিডিয়াগুলোকে জনগণের মিডিয়া জনগণের মালিকানায় নিয়ে আসতে হবে এখানে জনগণের অংশীদারিত্ব প্রতিষ্ঠিত করতে হবে কোনো ব্যবসায়ী মুনাফা লাভের জন্য অথবা তার চোরাকার উইপেন হিসেবে এই মিডিয়াটি যাতে ব্যবহার না হয় যারা সাংবাদিক আছেন আমরা জানি আপনাদের অনেকের সঙ্গে যোগাযোগ হতো তারা ঈদের ঈদের দিনেও একটু ভাত বাজার করতে পারতেন না তাদের সন্তানদেরকে একটা বাচ্চাদের জন্য কাপড় কিনতে পারতেন না কিন্তু তাদের নীতির সাথে নৈতিকতার সাথে আপোষ করেন এখন আজকে এই समस्त মিডিয়া মহলরা আপনাদের মধ্যে ডিস্ট্রিবিউট করে সুবিধা ডিস্ট্রিবিউট করে আপনাদের কাছে বেড়ানো মনে রাখতে হবে যে নীতি নৈতিকতা দিয়ে যে সেক্রিফাইস করে আপনারা করেন এত বছর দাঁড়িয়েছেন কোন মিডিয়া মোগলের কোন দুর্বৃত্ত কোন লুটেরার কাছে আপনারা বিধায় বন্ধ করবেন না সেটি আপনাদের কাছে আমার শরীর বন্ধ হল এই দুনিয়া আপনি কতদিনে বা বাঁচবেন কিন্তু এই যে ইতিহাস রেখে যাবে আপনার যে প্রজন্ম দেখবে যে আমার বাবা ছিল একজন সাহসী সাংবাদিক তার কর্মী ধরতার অধিকার আমি কাছে আমার বাবা যদি স্বীকার করেনি সেটি হচ্ছে আপনার কর্মের জায়গা সেটি হচ্ছে আপনার প্রেরণার জায়গা আমি জানি আপনাদের কষ্ট হচ্ছে কিন্তু এই কষ্টে সফল কোন একজন যাতে ভোগ না করে সকলে মিলে সকলের মালিকানা প্রতিষ্ঠিত করতে হবে কারণ এই সমস্ত মিডিয়াতে আপনাদেরকে এক সময় চাকরি দেয়নি আপনি বিরুদ্ধে মত পোষণ করেন এখনো তো তারা চাইবে আপনাকে পকেটে বলে এ মুশফিকুল ফজল আনসারী তো আমার লোক

করতে পারছেন অথবা এনার্জি দিতে পারছেন এখন আপনাদেরকে ওইটি মনে রাখতে হবে যে আপনারা কোনো ইন্দনে পা দিবেন না কোনো ষড়যন্ত্রে পা দিবেন না জাতীয় এবং কে অটুট রাখতে আপনারা ভূমিকা রাখবেন যে ক্ষতি আপনাদের হয়েছে যে ক্ষতি আমাদের হয়েছে এই ক্ষতিকে পুষিয়ে দিতে হবে আমাদেরকে সাদাকে সাদা এবং কারোকে কারো বলে আর এই শেখ হাসিনা যে দানবে পরিণত হয়েছে এই দানব হওয়ার পেছনে এই মিডিয়াও কিন্তু সহায়ক শক্তি হিসেবে কাজ করেছে

বরং এটাকে সংশোধন করা এটাকে জনগণের উপযোগী করে গড়ে তোলা একটি কাজের ক্ষেত্র তৈরি করা সেটি সমাধান বলে একজন মিডিয়া কর্মী হিসেবে আমি মনে করি আপনারা অনেকে স্টেট ডিপার্টমেন্ট এবং বিদেশের কথা বলেছেন কিন্তু বলছেন যে আমেরিকা বোধহয় করে যাদের পতন ঘটেছে তারা আমেরিকাকে ইন্ডিকেট করে কথাগুলো বলে যে আমেরিকা রেজিম চেঞ্জ করেছে আমি হলফ করে বলতে পারি আমেরিকা কোনো রেজিম করে করেনি বাংলাদেশের মানুষ বাংলাদেশের ছাত্র জনতা তাদের সর্বোচ্চ আত্মত্যাগের মাধ্যম দিয়ে এই রেজিমকে চেঞ্জ করেছে এবং শেখ হাসিনা তার স্বামী চলে গেছে আমি ভারতের পলিটিশিয়ানদেরকে বলেছি তাদের প্রাক্তন ফরেন মিনিস্টারকে বলেছি সেদিনও আমি ভারতের বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধীকে বলেছি আমি রেকর্ড বলতে চাই আমি বলেছি যে আপনারা শুধু বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে একটি দল এবং একজন ব্যক্তিকে আপনারা বেছে দিয়েছেন এবং সমগ্র বাংলাদেশিকে আপনারা প্রতিপক্ষ বানিয়েছেন আপনারা যদি গণতন্ত্রে বিশ্বাস করেন আপনারা যদি মনে করেন ইন্ডিয়া ইজ এবং লার্জেস্ট ডেমোক্রেসি ইন দ্য ওয়ার্ল্ড তাহলে আপনাদের মানুষের আকাঙ্ক্ষার প্রতি আপনাদেরকে গুরুত্ব দিতে হবে মানুষের আকাঙ্ক্ষার প্রতি আপনাদেরকে শ্রদ্ধা অবসর করতে হবে আমি ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক হতে হবে বন্ধুত্বে বন্ধুত্ব হতে হবে সমমতার সমতা এবং সমমর্যাদার ভিত্তিতে আপনি যদি আমার সুপেরিয়র ভাবেন তাহলে তার বন্ধুত্ব হবে না অবশ্যই ভারত বাংলাদেশের কি বড় প্রতিবেশী রাষ্ট্র চুয়ান্নটি অভিন্ন নদী আমাদের রয়েছে বিশাল ল্যান্ড বাউন্ডারি আমরা হেল্প করি আমরা শেয়ার করি কিন্তু ভারতের সাথে ভারতকে এটা বুঝতে হবে যে বাংলাদেশের মানুষকে মানুষের অধিকারকে জয় করতে হবে বাংলাদেশের মানুষের পেছনে কুয়েন্দা সংস্থাকে লাগিয়ে দিয়ে বাংলাদেশের মানুষের মন পাওয়া যাবে না সুতরাং আপনাদের কি কুয়েন্দা সংস্থা লোকদেরকে নিয়ন্ত্রণে রাখতে হবে আপনাদের এই যে কুয়েন্দা সংস্থা দিয়ে বাংলাদেশের মানুষের সাধারণ মানুষের অধিকার

একটা ব্যক্তি বিশেষের সঙ্গে তিনি যেটি বলছে যে তিনি সরকারে না সরকারে যারা আছেন তারা তো আপনারা জানেন তারা কারা তাদের কিন্তু তিনি বলছে যে আমি এই খুব ভাবে আপনাদের সাথে কোন দলের সাথে সম্পর্ক আমরা করতে রাজি নই আমরা বাংলাদেশের মানুষের ইনস্পিরেশন এবং প্রফেশনাল ইনফ্লুয়েন্স এর উপরই তারা করেছে কিন্তু আমরা চাই মানুষের আকাঙ্ক্ষার প্রতি আমরা রেসপেক্ট করতে চাই যদিও আমরা দেখেছি 2014 সালকে শুজা কাশিকে তারা বাংলাদেশে পাঠাতে ভুল করেনি যতক্ষণ এই ভুলগুলি আর করা যাবে না এবং বাংলাদেশের মানুষকে দমিয়ে রাখা অথবা পারচেজ করার চেষ্টা না এই দিকে যাবে না আমাদের পরিষ্কার আমরা স্বাধীন জাতি আমাদের সক্রিয়তা আমাদের ব্যক্তিত্ব বোধ আমাদের স্বতন্ত্র বোধ সবকিছুর সম্মিলন ঘটিয়ে আমরা বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব এবং আমি বিশ্বাস করি প্রফেসর মোহাম্মদ ইউনুস আমি যতটুকু তাকে চিনি তিনি একজন নির্লোভ ব্যক্তি অসংখ্য অর্জন রয়েছে নোবেল প্রাইজের মতো প্রাইজ যুক্তরাষ্ট্রের সবচেয়ে দুটি সবচেয়ে বড় সম্মাননা পুরস্কার তিনি পেয়েছেন আপনারা জানেন প্রেসিডেন্ট গোল্ড মেডেল এবং কংগ্রেস সদাল মেডেল অর্থাৎ বৌদ্ধি হাউস তাকে এই অ্যাওয়ার্ডটি প্রদান করেছে এবং আমি বিশ্বাস করি যুক্তরাষ্ট্রের কংগ্রেস অর্থাৎ সিনেট এবং কংগ্রেস বৌদ্ধ হাউস তাকে বক্তৃতা দেওয়ার জন্য কংগ্রেস আমন্ত্রণ জানবে না বিশ্বাস করি আমি বলছি না কারণ যেই কংগ্রেস যদি নেতা নিয়ে আমরা বক্তৃতা আমন্ত্রণ করতে পারো তোমরা যদি নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানাও বলেন প্রফেসর আমি সেই কথা কি বলছি সুতরাং আমরা একটি ভালো জায়গা পেয়েছি যে জায়গাটিকে আমরা প্রমোট করতে পারবো আর বাকি যারা আছেন আমি সকলকে অনুরোধ করব উপদেষ্টা পরিষদে যারা আছেন তারা অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তিত্ব তারা তাদের প্রফেশনে অতত ভাল এক ক্ষমতার পরিচয় এনেছেন কিন্তু আপনাদেরকেও মানুষের পান্স কি তুরিট করতে জানতে হয় মানুষের অনুমতি দিয়ে আঘাত দেয়া যাবে এই পরের বছরের দুঃশাসনের বিরুদ্ধে যারা লড়াইছে যারা ঘুম হয়েছে খুন হয়েছে তাদেরকেও আপনাদের কাউন্টে নিতে হবে অবশ্যই ছাত্র জনতা যাদের রক্তে আমরা সফলতা অর্জন করেছি সেই সঙ্গে সঙ্গে যে ঘুম হয়েছে যে পরিবারটি খুন হয়েছে এবং খালেদা জিয়ার মতো প্রধানমন্ত্রী তিনি সারা বাংলাদেশে নির্বাচন করে জয়ী হয়েছে অনেক মিডিয়া আমাকে বলে যখন আমি প্রশ্ন করতাম বলতো খালেদা জিয়ার সহকারী প্রেসজীবের প্রশ্নের জবাবে অ্যাডমিরাল কিরবি এটা বলে প্রথমত হলো খালেদা জিয়ার সহকারী প্রেসজীব বিষয়ে আপনি কি সেখানে যেতে পারবেন আর বেগম খালেদা জিয়ার সহকারী প্রেসজীব আমি ছিলাম না আমি ছিলাম বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী সহকারী প্রেসজীব নির্বাচিত ছিলেন দু হাজার সালে এটি আমার আমি এই অংশটিকে আমি গর্বের অংশ করে করি আমি কিন্তু প্রধানমন্ত্রী অ্যাসিস্ট্যান্ট প্রেস আমি দায়িত্ব পালন করেছি যেরকম এখন দেখবেন যে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করছে প্রেসিডেন্ট ট্রাম্পের প্রেস সেক্রেটারি এখন ফক্স নিউজে কাজ করছে সাংবাদিকতা আপনি দেখতে জানি সাংবাদিকতা করতে কি পক্ষপাতদুষ্ট কিনা আমি নিজেকে পক্ষপাতদুষ্ট সাংবাদিক বলে দাবি করি কি কোন পক্ষে আমি গণতন্ত্রের পক্ষে মানবাধিকারের পক্ষে মত প্রকাশে স্বাধীনতার পক্ষে আমৃত্যু এই পক্ষ আমি লালন করব ধারণ করব কোন ধরনের লোক লালসা আমাকে এই পথ থেকে বিচ্ছিন্ন করতে পারবে অনেকে জানেন হয়তো এই যে তাদের লোক

ল্যাট্রিন জেনারেল নাকি নাম বললো ওই ওদের পূর্বপুরুষের নাম তো বললো যে আমি মানে প্রধানমন্ত্রীর সামরিক সচিব বলছি মানুষ প্রধানমন্ত্রী আপনার সঙ্গে একটা চা খেতে চান বললাম যে আপনারা চায়ের সংস্কৃতিটাকে আকার ওপারে নিয়ে আসছেন দুপাত টুকি মেড়াত থেকে এখন আটলান্টিকের দিকের আপনারা চায়ের সংস্কৃতিটা নিয়ে আসছেন মাইন্ড জেনে কিনিবে না তো আমাকে বলেন না আপনি আমি কিন্তু আমাকে ইমপ্রেস করার জন্য সে আমাকে বলল যে আমি কিন্তু ম্যাডামের এসএসএফ এ ছিলাম আমরা ম্যাডামের এসএসএফ বুঝতে পারি না যে আমি ম্যাডাম যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন আমি এসএসএফ এ কাজ করতাম আমরা যে সেই বিবেচনায় কি হাসিনা এইভাবে সেই বিবেচনায় কি হাসিনা আপনাকে এসএসএফ এর প্রধান অথবা সামরিক সচিব করেছে সেটা আমাকে বিশ্বাস করতে বলে বলো আমি ভাই আপনার সঙ্গে আসলে তর্কে পারবো না বুঝেন তো আমরা চাকরি করি

বলিও নিরপেক্ষা সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে মানুষের উপর থেকে যাবতীয় পাথরটি সরিয়ে নেন সেটা আমার প্রথম প্রশ্ন দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে যে তিনি কি কোনো সেই অনুভব করেন তোমরা লজ্জা অনুভব করে যে 700 মানুষ কি খুন করে খুন করে ক্ষমতার আgre থেকে ইউনাইটেড নেশনসে সরকারি টাকা খরচ করে পি পিটে আসেন এটা কি লজ্জা অনুভব করেন কি না এই দুটি প্রশ্ন আমি থাকি সে তারপরে সে বলল

এবং আমাদের মত প্রকাশের স্বাধীনতার সংগ্রাম গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রাম মানবাধিকার সর্বমুক্ত রাখার সংগ্রাম থেকে আমি কথা দিতে পারি বিন্দু মাত্র বিচ্যুত হব না এই কথা বলে যারা আজকের অনুষ্ঠানটি আয়োজন করেছেন आमदार ভাই সফি আলম সাই ও পৃষ্ঠপোষক স্থাপন করেছে এবং যারা এই স্থান যদিও বাংলাদেশে তার নাম বলার সংস্কৃতি আছে আপনারা কিছু মনে করবেন না যদি আমি কারণ নাম বলতে না পারি আমাকে মাফ করবেন এই জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি পবিত্র কোরআনের একটি বাণী উচ্চারণ করে বল যা আল হক বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুরকা নাসুর মিন আল্লাহি